হ্যালো বন্ধুরা, এখন আমি নিয়ে এলাম কুমড়ো রান্না। তেল গরম করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে কুমড়ো দিয়ে দেব। সবগুলো কুমড়ো দেওয়া হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষে নেব। কষা হয়ে গেছে। রান্না করার জন্যে বেশি করে পানি দেব। নিয়ম মতো পানি দিলাম। কিছুক্ষণ রান্না করে নেব। রান্না হয়ে গেছে প্রায়, একটু ঝোল মতো আছে। ঝোলটা ঠান্ডা হয়ে গেলে টেনে নেবে। দেখুন কত সুন্দর হয়েছে আমার কুমড়ো রান্না।